চট্টগ্রামে আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে হুমকির অভিযোগ। অসহায় শারীরিক প্রতিবন্ধী এক বৃদ্ধাকে তার মৌরসি সম্পত্তি থেকে উচ্ছেদ করতে হুমকির অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালী আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। চট্টগ্রামের ডবলমুরিং থানাধীন দেওয়ানহাট এলাকার স্থানীয় প্রভাবশালী আওয়ামী লীগ নেতা মোহাম্মদ ইব্রাহিমের বিরুদ্ধে ভূমি দখলের এ অভিযোগ করেছেন স্থানীয় নাসিমা আক্তার নামক এক অসহায় প্রতিবন্ধী।
ইয়ান আমার জাগা, 17 বছর ইতে ভাড়া হাইয়ে, বুঝো না? ইব্রাহিমে ভাড়া হাইয়ে, কিন্তু আঁরারে সাইড ন দে।
গত সোমবার 7ই জুলাই ভুক্তভোগী বৃদ্ধা নাসিমা আক্তার একটি সাধারণ ডায়েরি করেন। ডায়েরিতে উল্লেখ করেন, বিবাদী মোহাম্মদ ইব্রাহিম, খদিজা বানু ও মোহাম্মদ সাকিব পর্যায়ক্রমে নাসিমা আক্তারের পরিবারের সদস্যদের অপহরণ, হত্যা, মিথ্যা মামলা ও মৌরসি সম্পত্তি থেকে উচ্ছেদের হুমকি দিয়ে আসছে। ভুক্তভোগী নাসিমা আক্তার আরও বলেন, আমাদের মৌরসি সম্পত্তিতে আমরা আসলে আমাদেরকে নানানভাবে ভয়ভীতি দেখিয়ে বাহিরের লোকজন এনে হত্যা করবে, অপহরণ করবে, প্রশাসন দিয়ে গ্রেফতার করাবে, মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করবে, এমনকি আমার মৌরসি সম্পত্তি থেকে আমাকে উচ্ছেদ করার হুমকি ধমকি দিয়ে আসছে। আমি হতদরিদ্র, অসহায় শারীরিক প্রতিবন্ধী। আমার ছেলে গার্মেন্টসে চাকরি করে, তাই গায়ের জোর, টাকা আর ক্ষমতার প্রভাব খাটিয়ে আমার মায়ের থেকে পাওয়া সম্পত্তি জবরদখল করে আমাকে আমার ভিটে থেকে উচ্ছেদ করার পায়তারা করছে। সম্পত্তির লোভে এই আওয়ামী লীগ নেতা আমাদের উপর প্রতিনিয়ত নানানভাবে টর্চার করে আসছেন। নিরুপায় আমি। আমার পরিবারের নিরাপত্তা ও মৌরসি সম্পত্তি উদ্ধারের জন্য সংশ্লিষ্ট প্রশাসনের সহযোগিতা কামনা করছি। এ ব্যাপারে আরেক ভুক্তভোগী বোন নার্গিস বলেন,
ইবা অইছে আমার মার জাগা, আমার মা, আমাদের বাড়ি। আজকে 17-18 বছর ধরি নে আওয়ামী লীগের নেতাগুলি সবাই ভাড়া খাচ্ছে।
তোমার মার নাম কি?
আমার মার নাম হইছে মরিয়ম খাতুন। এই আমরা ঢুকছি রে, কয়েকদিন হইতেছে, ও মানে আমাদের চাইর রুম দিবার কথা ছিল, দিছে একটা রুম। এখানে আসি না, আমাদের আবার জোর জবরদস্তি রাইতে দিনে পুলিশে ডিস্টার্ব করে আমাদেরকে, সন্ত্রাস কতগুলো আসে ডিস্টার্ব করে। আমার বোন একটা প্রতিবন্ধী আর আমি গার্মেন্টস জবে চাকরি করি।
কিন্তু আমার মার জায়গা।
ইব্রাহিমের 17 রুম, 18 রুম ভাড়া হয়। আঁরারে ঢুকতে ন দের, জোর আঁরা আইলে আঁরারে সন্ত্রাস মানে কি আওয়ামী লীগের নেতারা হুমকি টুমকি দিয়ে আঁরারে বাইর গরি দেয়। আর তাছাড়া আঁরা আজি কয়েকদিন অইয়ে ঢুকি বাসার মধ্যে, শুক্রবার অইয়ে আঁরা ঢুকিলাম। এখন আঁরারে থানার মধ্যে পুলিশ আয় আঁরারে কল গরি গরি ডিস্টার্ব করে। আর এবং কি ইব্রাহিমের ফোয়া সাকিব, ও মানুষজন লই আইয়েনে, ও আঁরারে হুমকি হুমকি দের। আঁর ভাইয়েরে এরম গরিব, ওরম গরিব। আঁই আঁর ভাইয়ের নিরাপত্তা চাই। আঁর ভাইয়ের নাম অইলদে সোহেল, মুরাদ, রবিন। রবিন।
বউ, আসছি 2 বছর হয়েছে। তো বিগত 17 বছর ধরে আপনার ইব্রাহিম সাহেব আছে, উনি হচ্ছে আওয়ামী লীগের দোসর। উনি আমার নানি শাশুড়ি মরিয়ম খাতুনের জায়গাগুলো দখল করে খাচ্ছে। আর হচ্ছে এখন আমরা এখানে আসছিলাম গত শুক্রবারে, আসার পরে ওনার ছেলে সাকিব এখানে পুলিশ নিয়ে আসছিল। আসার পরে উনি আমাদেরকে থানায় ডাকাচ্ছে। হচ্ছে এখানে আপনার ইয়ে হচ্ছে না, কোনো নোটিশ ছাড়া, ই ছাড়া আমরা থানায় গেছিলাম। গতকালকে আমার হাজব্যান্ড সোহেল, আমার দেবর রবিন, আমার ভাসুর মুরাদ, ওদেরকে ফোন করে হুমকি ধমকি দিচ্ছে, সেম আবার থানায় যাইতে বলতেছে। ওরা রিপোর্ট কোনো কিছু করতেছে না। আপনার নোটিশ ছাড়া, ই ছাড়া সেকেন্ড অফিসারে বলতেছে ওনাদের সাথে বসতে। ওরা ওখানে 1 ঘন্টা 1.5 ঘন্টা বসেছিল, কিন্তু কোনো আপনার এসআই আসার কথা ছিল, এসআই আসে নাই। এর পরবর্তীতে হচ্ছে কি আপনার এখানে বিভিন্ন মানুষে বিভিন্ন ইয়ে আপনার ইয়া করতেছে, আমাদেরকে হয়রানি করতেছে, আমার হাজব্যান্ডকে, আমার ভাসুর, আমার দেবরকে, ওদেরকে হয়রানির শিকার করতেছে আর কি। এজন্য আমরা আইনের কাছে বিচার চাইতেছি।
channel 10 TV, Shamsul Alam Rana.